হরে কৃষ্ণ, রাধে রাধে। জ্যৈষ্ঠ মাস খুবই পুণ্যের মাস। এই মাসকে মধুমাসও বলা হয়। এই মাসে রসালো ফল দিয়ে ঠাকুরের পূজা করার নির্দেশ দেওয়া আছে। শাস্ত্রে বর্ণিত হয়েছে জ্যৈষ্ঠ মাস বিশেষ ধর্মীয় তাৎপর্য। ধর্মীয় বিশ্বাস অনুসারে জ্যৈষ্ঠ মাসে হনুমান, সূর্যদেব ও বরুণদেবের পূজা করা হয়। আসুন আমরা আপনাদের বলি যে বরুণ জলের দেবতা, সূর্য আগুনের দেবতা এবং হনুমানকে কলিযুগের দেবতা হিসাবে বিবেচনা করা হয়। এই পবিত্র মাসে প্রার্থনা কীর্তন করলে অনেক ধরনের গ্রহ দোষ থেকে মুক্তি পাওয়া যায়। এই মাসে ভগবান বিষ্ণু সবচেয়ে প্রিয় মাস। সনাতন ধর্মে জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয় এবং এই মাসে অনেক ব্রত উৎসব পালন করা হয়। এ মাসে জলের বিশেষ গুরুত্ব রয়েছে। তাই এই পবিত্র মাসে জল সংরক্ষণ ও গাছ গাছালিকে জল দিলে অনেক কষ্ট দূর হয়। এছাড়াও পূর্বপুরুষেরা খুশি হয়ে পৌরাণিক কাহিনী অনুসারে জ্যৈষ্ঠ মাসে ভগবান বিষ্ণু এবং তার চরণ থেকে নির্গত মা গঙ্গার পূজা করা হয় এবং পাশাপাশি জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত মঙ্গলবার পরে তার বিশেষ গুরুত্ব রয়েছে এবং মঙ্গলবারে হনুমানের নামে ব্রত রাখা উচিত। এর দ্বারা সমস্ত মনস্কামনা পূরণ করা হয়। তাই হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত গুরুত্ব বলে মনে করা হয়। এই মাসে সমস্ত ব্রত এবং উৎসব সবার জন্য মঙ্গলকর বলে মনে করা হয়। এছাড়াও বলা হয় থাকে যে জ্যৈষ্ঠ মাসে মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। এই দিনটি গঙ্গা দশেরা নামে পরিচিত। এছাড়া ভগবান শনিদেব ও জ্যৈষ্ঠ মাসে জন্মগ্রহণ করেছিলেন। এসব কারণে হিন্দু ধর্মে জ্যৈষ্ঠ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। জ্যৈষ্ঠ মাসে জল দান করার বিশেষ গুরুত্ব রয়েছে। আমরা সবাই জল ছাড়া বেঁচে থাকার কথা ভাবতেও পারি না। তাই বলা হয় জলই জীবন। জল দান করা সর্বদাই উত্তম, তবে জ্যৈষ্ঠ মাসে জল দান করা সর্বোত্তম বলে বিবেচনা হয়। এ মাসে আপনার বাড়ির ছাদে বা বাগানে পাখিদের জন্য পাত্রে জল ভর্তি করে রাখতে পারেন। পশু পাখিও প্রকৃতির অমূল্য উপহার, কারণ প্রত্যেক দেবদেবীরই কিছু না কিছু বাহন আছে। এই বাহনগুলো হলো পশু পাখি। জ্যৈষ্ঠ মাসে পশু পাখিকে জল দেওয়া অত্যন্ত পুণ্যের কাজ। এতে ভগবান সন্তুষ্ট হন এবং বিশেষ আশীর্বাদ লাভ করতে পারেন। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে অসহায় মানুষকে জল, গুড়, সত্য, তিল ইত্যাদি দান করে ভগবান শ্রীহরি বিষ্ণু প্রসন্ন হন। এছাড়াও কেউ পিতৃদোষ এবং সমস্ত পাপ থেকে মুক্তি পেতে পারেন। জ্যৈষ্ঠ মাসে সূর্যের তাপও বেড়ে যায়, যার কারণে জলের গুরুত্ব বেশি। এমন অবস্থায় জল দান করা উচিত। এছাড়াও আরেকটি গুরুত্বপূর্ণ কথা হলো, বায়ুর পুত্র হনুমান জ্যৈষ্ঠ মাসে ভগবান রামের সাথে দেখা করেছিলেন। তাই এই মাসে হনুমানের পূজা করার বিশেষ তাৎপর্য রয়েছে। এই মাসে সূর্য দেবতা, বরুণ দেবতার পূজা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এবং সূর্যদেবকে জল নিবেদন করাও পুণ্যের কাজ। এছাড়াও এই মাসে যদি প্রতিদিন গাছে জল দেওয়া, মানুষকে জল দেওয়া, জলের অপচয় না করা ইত্যাদি কাজগুলো শুভ বলে মনে করা হয়। এ মাসে তিলের তেল দান করলে অকাল মৃত্যুর হাত থেকে রক্ষা পাওয়া যায়। এই মাসে দিনের বেলায় বেশি ঘুমানো উচিত না, এ কারণে মানুষ কোনো না কোনো রোগে ভুগতে পারে। এই মাসে শরীরে তেল মাখা উচিত না এবং পরিবারে বড় ছেলে বা বড় মেয়ের বিয়ে দেওয়া উচিত না। বাড়িতে কোনো মানুষ আসলে জল না দিয়ে পাঠানো উচিত না। এই মাসে বেগুন খাওয়া উচিত নয় এবং শিশুর জন্য ভালো নয়। এই মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে সূর্যকে জল অর্পণ করে ওম সূর্যায় নমঃ মন্ত্র জপ করতে হবে। এতে করে সুখ ও সমৃদ্ধি লাভ করতে পারে। হরে কৃষ্ণ, রাধে রাধে।